আজকে ওয়েদারটা শুধু দেখো, দুপুর দিয়েই আজকে খুব মেঘ করেছে আর এখন খুব হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছিল। তারপরে আমি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছিলাম, যেহেতু বাইরে অনেক জামা কাপড় ছিল। আর দাঁড়াও, আমি তো ইন্ট্রো নিতেই ভুলে গেছি, দাঁড়াও ইন্ট্রোটাকে নিয়ে নিই।
হ্যালো, শুভ অক্ষয় তৃতীয়া। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে দুপুরবেলা ব্লগটা শুরু করলাম। আজকে সন্ধেবেলা একটু বেরোবো, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া।
আর আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি? করেছি আজকে আমের টক, রুই মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে ভাজা আর মাছ ভাজা। এই দিয়ে দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। সন্ধেবেলা গেছিলাম হালখাতা করতে, এই শাড়িটা পরেছিলাম। শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে আমি আর আমার শাশুড়ি মা মিলে বেরিয়ে পড়েছি। এই যে চলে এসেছি। রাস্তায় কত জ্যাম দেখেছো আজকে? যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, সবাই বেরিয়েছে মোটামুটি হালখাতা করতে, তাই আজকে এত ভিড়। আর দাঁড়াও, তোমাদের হালখাতার লাইন দেখাচ্ছি। এই দেখো হালখাতার লাইন, এই দিক ওই দিকে আরও আছে লাইন, এই সামনেটা শুধু দেখালাম। চলে আসলাম আর একটা দোকানে হালখাতা করতে। শাশুড়ি মা গেছে ওই দোকানে হালখাতা করতে, আমি বললাম তুমি যাও। তো এইবার মা হালখাতা করে নেবে, তারপরে আমরা যাব নেক্সট দোকানে, যেই দোকানে দেখিয়েছিলাম অনেক লাইন, সেই দোকানেই যাব এবার। আর তোমরা বলো তো, অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলা হালখাতা করতে বাড়ির লোকের সাথে কেমন লাগে, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও। হ্যাঁ, আমার তো খুবই ভাল লাগে অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির লোকের সাথে হালখাতা করতে বেরোবো। এই যে সামনে রোডটা আমরা ক্রস করে নেবো। এই যে দেখো কত লাইন দেখেছো, এই লাইনে গিয়ে এখন দাঁড়াতে হবে।
কত ভিড় পড়েছে দেখো, লাইনে দাঁড়িয়ে রয়েছে।
তারপরে ওই দোকান থেকে গ্লাসে করে দিয়েছিল স্প্রাইট, সেটাই খেয়ে নিয়েছিলাম।
এই দেখো কত মিষ্টি, এটাতেও আছে, এটাতেও আছে। দাঁড়াও ঢালি সরে। এটার মধ্যে আছে একটা ভেজ প্যাটিস। কত মিষ্টি দেখো। এই যে একটা।
এই দেখুন, আমরা হালখাতা করতে গেছিলাম, এই সোনার দোকানে হালখাতা করেছি, দুটো ব্যাগ পেয়েছি। আর এই একটা দোকানে করেছি, এই একটা ব্যাগ পেয়েছি।
মোট তিনটে ব্যাগ পেয়েছো তাই তো?
মোট তিনটে ব্যাগ পেয়েছি। আর এই দেখুন কত মিষ্টি। আর হালখাতা করতে গিয়ে কী কী করলাম আপনাদের তো দেখালাম।
ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।